এটা অতিরিক্ত। That's too much. That's too much. এটা অতিরিক্ত। ফ্রি নাকি? Are you free? Are you free? Free নাকি? শীঘ্রই সুস্থ হয়ে উঠুন। Get well soon. Get well soon. শীঘ্রই সুস্থ হয়ে উঠুন। আমি তোমাকে শুনতে পাচ্ছি না। I can not hear you. I can not hear you. আমি তোমাকে শুনতে পাচ্ছি না। আমি থামতে পারি না। I can not stop. I can not stop. আমি থামতে পারি না। তুমি দেরি করছো। You are late. You are late. তুমি দেরি করছো। পরবর্তীতে কে? Who is next? Who is next? পরবর্তীতে কে? সে কে? Who is she? Who is she? Say কে? এই লোকটি কে? Who is that man? Who is that man? এই লোকটি কে? সে রেগে গেল। She got angry. She got angry. সে রেগে গেল। সে আক্রমণাত্মক। She is aggressive. She is aggressive. সে আক্রমণাত্মক। সে আকর্ষণীয়। She is attractive. She is attractive. সে আকর্ষণীয়। আমি চালাতে সক্ষম। I am able to run. I am able to run. আমি চালাতে সক্ষম। তিনি একা ছিলেন। He was alone. He was alone. তিনি একা ছিলেন। দুঃখিত হবেন না। Don't be sad. Don't be sad. দুঃখিত হবেন না। তুমি কি আসতে পারবে? Can you come? Can you come? তুমি কি আসতে পারবে? আমি কি এটা খেতে পারি? Can I eat this? Can I eat this? আমি কি এটা খেতে পারি? আমি কি দেখতে পারি? Can I see? Can I see? আমি কি দেখতে পারি? তুমি কি যাচ্ছ? Are you going? Are you going? তুমি কি যাচ্ছ? তুমি কি পাগল? Are you mad? Are you mad? তুমি কি পাগল? তুমি কি সিরিয়াস? Are you serious? তুমি কি সিরিয়াস? তুমি কি ঘুমাচ্ছ? Are you sleeping? Are you sleeping? তুমি কি ঘুমাচ্ছ? তুমি কি এটা করতে পারবে? Can you do this? Can you do this? তুমি কি এটা করতে পারবে? তুমি কি আমাকে বলতে পারো? Can you tell me? Can you tell me? তুমি কি আমাকে বলতে পারো? আগামীকাল এসো। Come on tomorrow. Come on tomorrow. আগামীকাল এসো। আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Could I help you? Could I help you? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? তুমি কি খেয়েছো? Have you eaten? Have you eaten? তুমি কি খেয়েছো?
তুমি কি শেষ করেছ? Have you finished? Have you finished? তুমি কি শেষ করেছ? সে দ্রুত দৌড়াতে পারে। He can run fast. He can run fast. সে দ্রুত দৌড়াতে পারে। তিনি কথা বলেননি। He did not speak. He did not speak. তিনি কথা বলেননি। আপনার জীবন কেমন চলছে? How is your life? How is your life? আপনার জীবন কেমন চলছে? আমি একজন শিক্ষক নয়। I am not a teacher. I am not a teacher. আমি একজন শিক্ষক নয়। আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. I believe you. আমি তোমাকে বিশ্বাস করি। আমি এই কাজ করতে পারি। I can do this job. I can do this job. আমি এই কাজ করতে পারি। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can not believe it. I can not believe it. আমি এটা বিশ্বাস করতে পারছি না। এটি নতুন। It is new. It is new. এটি নতুন। এটি একটি দীর্ঘ গল্প। It is a long story. It is a long story. এটি একটি দীর্ঘ গল্প। এটা সত্যিই সস্তা ছিল। I was really cheap. এটা প্রয়োজন ছিল না। I was not necessary. I was not necessary. এটা প্রয়োজন ছিল না। যাচাই করতে দাও। Let me check. Let me check. যাচাই করতে দাও। আমি কি এটা খেতে পারি? May I eat this? May I eat this? আমি কি এটা খেতে পারি? এটা একটা ভালো সিদ্ধান্ত। That is a good idea. That is a good idea. এটা একটা ভালো সিদ্ধান্ত। যে আমার ছেলে। That is my son. That is my son. যে আমার ছেলে। কুকুরটি মারা গেছে। The dog is dead. The dog is dead. কুকুরটি মারা গেছে। কোনো সন্দেহ নেই। There is no doubt. There is no doubt. কোনো সন্দেহ নেই। তাদের কিছু বই আছে। They have few books. They have few books. তাদের কিছু বই আছে। এই পাখি উড়তে পারে না। This bird can not fly. This bird can not fly. এই পাখি উড়তে পারে না। এই সিদ্ধান্ত চূড়ান্ত। This decision is final. This decision is final. এই সিদ্ধান্ত চূড়ান্ত। সে কি আসবে? Will she come? Will she come? সে কি আসবে? তুমি কি আমাকে মেরে ফেলবে? Would you kill me? Would you kill me? তুমি কি আমাকে মেরে ফেলবে? তুমি কি আমাকে ভালোবাসবে? Would you love me? Would you love me? তুমি কি আমাকে ভালোবাসবে?
এটা কার ধারণা? Whose idea is this? Whose idea is this? এটা কার ধারণা? আপনার সাহায্যের জন্য ধন্যবাদ। Thanks for your help. Thanks for your help. আপনার সাহায্যের জন্য ধন্যবাদ। তোমার কি অবস্থা? How about you? How about you? তোমার কি অবস্থা? আমার কোনো ধারণা নাই। I have no idea. I have no idea. আমার কোনো ধারণা নাই। আমি সব জানি। I know everything. I know everything. আমি সব জানি। পরের সপ্তাহে দেখা হবে। See you next week. See you next week. পরের সপ্তাহে দেখা হবে। আগামীকাল দেখা হবে। See you tomorrow. See you tomorrow. আগামীকাল দেখা হবে। আপনি কি আমাকে সাহায্য করবেন? Will you please help me? Will you please help me? আপনি কি আমাকে সাহায্য করবেন? তুমি কি বাড়িতে থাকবে? Will you stay at home? Will you stay at home? তুমি কি বাড়িতে থাকবে? তোমার কোনো কিছু দরকার? Do you need anything? Do you need anything? তোমার কোনো কিছু দরকার? আপনি ভালো অনুভব করছেন? Are you feeling better? Are you feeling better? আপনি কি ভালো অনুভব করছেন? তুমি কি চিঠি লিখছ? Are you writing a letter? Are you writing a letter? তুমি কি চিঠি লিখছ? আপনার পরিবারের সাথে আসুন। Come with your family. Come with your family. আপনার পরিবারের সাথে আসুন। আমি এই সপ্তাহে খুব ব্যস্ত। I am very busy this week. I am very busy this week. আমি এই সপ্তাহে খুব ব্যস্ত। অনেক টাকা আছে। There is a lot of money. There is a lot of money. অনেক টাকা আছে। তারা ভালো মানুষ। They are good people. They are good people. তারা ভালো মানুষ। তাদের কিছু টাকা দরকার। We need some money. We need some money. তাদের কিছু টাকা দরকার। আপনার গন্তব্য কি? What is your destination? What is your destination? আপনার গন্তব্য কি? তুমি আজ কি করছো? What are you doing today? What are you doing today? তুমি আজ কি করছো? আমি আপনার জন্য কি করতে পারি? What can I do for you? What can I do for you? আমি আপনার জন্য কি করতে পারি? আমরা কখন খেতে পারি? When can you eat? When can you eat? আমরা কখন খেতে পারি? এটা কখন শেষ হয়েছিল? When was it finished? When was it finished? এটা কখন শেষ হয়েছিল? তুমি কি বুঝতে পেরেছ? Do you understand? Do you understand? তুমি কি বুঝতে পেরেছ? লেকের গভীরতা কত? How deep is the lake? How deep is the lake? লেকের গভীরতা কত? আমি তোমাকে বিরক্ত করছি না। I am not disturbing you. I am not disturbing you. আমি তোমাকে বিরক্ত করছি না।
আমি আমার ছেলের জন্য গর্বিত। I am proud of my son. I am proud of my son. আমি আমার ছেলের জন্য গর্বিত। আমি কি দরজা খুলতে পারি? May I open the door? May I open the door? আমি কি দরজা খুলতে পারি? এটা খুব কঠিন। This is very difficult. This is very difficult. এটা খুব কঠিন। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ। This is very important. This is very important. এই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি কোথা থেকে আসছো? Where are you from? Where are you from? তুমি কোথা থেকে আসছো? আপনি কি যেতে চান? Would you like to go? Would you like to go? আপনি কি যেতে চান? তুমি কি আমাকে শেখাবে? Would you teach me? Would you teach me? তুমি কি আমাকে শেখাবে? তোমার রুম কোথায়? Where is your room? Where is your room? তোমার রুম কোথায়? দরজা বন্ধ করো। Please close the door. Please close the door. দরজা বন্ধ করো। আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? Where are you going? আপনি কোথায় যাচ্ছেন? আমরা হাঁটতে শুরু করলাম। We start to walk. We start to walk. আমরা হাঁটতে শুরু করলাম। আমরা কখনোই একমত হব না। We will never agree. We will never agree. আমরা কখনোই একমত হব না। তোমার খবর কি? What about you? What about you? তোমার খবর কি? তোমার কি দরকার? What do you need? What do you need? তোমার কি দরকার? আপনি কি মনে করেন? What do you think? What do you think? আপনি কি মনে করেন? সে কখন জন্মেছিল? When was she born? When was she born? সে কখন জন্মেছিল? কে এটা ভেঙেছে? Who broke this? Who broke this? কে এটা ভেঙেছে? তুমি কেন কাঁদছ? Why are you crying? Why are you crying? তুমি কেন কাঁদছ? আমি আপনার সাথে একমত নয়। I disagree with you. I disagree with you. আমি আপনার সাথে একমত নয়। আমি ঘুমাতে চাই। I want to sleep. I want to sleep. আমি ঘুমাতে চাই।